এখানে গোমতী ডিস্ট্রিক্টে এসেছিলাম আজকে, দু তিন জায়গায় আমাদের বিধানসভা কেন্দ্রে আজকে আমাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রোগ্রাম ছিল। তো আপনারা সবাই জানেন যে উক্ত বছরে আমাদের যে মাতাবাড়ির পেয়ারা আমরা সবসময় যাকে নিয়ে আমরা গর্ববোধ করতাম, বাইরে যখন যাই তখন পেয়ারা, মাতাবাড়ির পেয়ারা নিয়ে আমরা বাইরে যেতাম, বা এখানে যারা বাইরে থেকে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা আসতো, পেয়ারা ওনাদেরকে দিতাম। এবং এটা একটা অদ্ভুত একটা মানে তার একটা ফ্লেভার, তো সেটাকে এতদিন বাদে জিআই ট্যাগের সম্মান পাওয়া গেল, সত্যি এর জন্য আমি আনন্দিত। এর আগেও আমাদের জনজাতিদের তৈরি যে ভিসা, তারও জিআই ট্যাগ পেয়েছে। তাছাড়া একসাথে এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে পেয়ারা এখানে তৈরি হয়, এর সাথে যে জনজাতিদের যে পাছড়া যেটা তৈরি হয়, সেটারও জিআই ট্যাগ পেয়েছে। এই জন্য আমি সত্যি আনন্দিত। আজকে মার কাছে প্রার্থনা করলাম এইভাবে যেন আমাদের ত্রিপুরার যে vocal for local, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেন, সেটা কিন্তু আস্তে আস্তে সমৃদ্ধির দিকে যাচ্ছে এবং এইভাবেই ত্রিপুরা সামনের দিকে এগিয়ে।